বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো। হাজির হয়ে গেলাম খুবই মজাদার ক্রিসপি চিকেন উইংস রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো কিভাবে কম মশলায় ঘরোয়াভাবে খুবই মজা করে চিকেন উইংস তৈরি করবেন। আশা করছি আমার আজকের সহজ রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিয়ে শুরু করবেন। যাদের বাসায় ছোট বাচ্চা আছে তারা কিন্তু ঝটপট এভাবে চিকেন ফ্রাইটা তৈরি করে নিতে পারেন। চলেন দেখে নেই কিভাবে তৈরি করছি। এখানে আমি চিকেন উইংস নিয়েছি আট পিস। এখন মশলাগুলো দিয়ে দিব। এখানে নিয়েছি আদা বাটা, রসুন বাটা, লাল মরিচের গুঁড়ো, জিরা গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, স্বাদ মতো লবণ। দিচ্ছি এক টেবিল চামচ টক দই, এক টেবিল চামচ টমেটো সস, দুই টেবিল চামচ সয়া সস। এখন মশলাটাকে ভালোভাবে মেখে নিব। এই কাজটা হাত দিয়ে করতে হবে। একটু সময় নিয়ে আমি মশলাটাকে চিকেন উইংসের সাথে ভালো করে মেখে নিচ্ছি। এই তো ভালোভাবে মেখে নিয়েছি। এখন এটাকে আমি ম্যারিনেট করে রেখে দিব দুই ঘন্টার মতো। ফিরে আসলাম দুই ঘন্টা পর। এখন বাটিটাকে আমি সরিয়ে রাখবো। এখানে নিয়ে নিব ময়দা। নিয়েছি এক কাপ ময়দা। এখন দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো, জিরা গুঁড়ো, স্বাদ মতো লবণ। এখন মশলাটাকে ভালোভাবে ময়দার সাথে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে নিয়ে নিব চিকেন উইংস। এখন চিকেন উইংসটাকে ময়দাতে ভালোভাবে কোট করে নিব। একটু চেপে চেপে কোট করতে হবে। একটা বাটিতে আমি নিয়েছি পানি। এখন পানিতে আমি এটাকে ছুবিয়ে নিব।
এখন আবারও কোট করে নিব। একটু চেপে চেপে কোট করতে হবে, কিভাবে করছি দেখেই বুঝতে পারছেন। আমি এভাবে সবগুলো করে নিব। চুলে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, দিয়েছি পরিমাণ মতো তেল। এখন তেলটা হালকা গরম হয়ে গেলে আমি চিকেন উইংসগুলো দিয়ে দিব। চুলাটা কমিয়ে এটাকে ভাজতে হবে একটু সময় নিয়ে। এক পাশটা হয়ে গেলে আমি এখন উল্টে নিচ্ছি। এপাশ ওপাশ ভালোভাবে উল্টে নিব। এই তো এগুলো আমি ভালোভাবে ভেজে নিয়েছি। আমি সবগুলো উঠিয়ে নিচ্ছি, বাকিগুলো ভেজে নিব। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে এতক্ষণ যারা ধৈর্য নিয়ে ভিডিওটি দেখেছেন অথচ লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। পরিবেশন করে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখতে খুবই লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু খুবই ভালো হয়েছিল। এতক্ষণ ধৈর্য নিয়ে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ।